আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্ট এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা সব এই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু ভাইদের শপে একদমই নতুন আসছে। ওয়াও, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে নেকের পশনটা, এখানে টার্সেল করা থাকবে, বেঁধে পরতে পারবে। আর অল ওভার বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে প্যানেল করার সাথে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, পিওর কটনের মধ্যে থাকবে। আসলে এটা একদমই তোমরা পিওর কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। ওকে, বডি থাকবে কত থেকে কত?
এটা বডি হচ্ছে আপনার 36 থেকে 42, 42।
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত।
কালার হবে 6,
টাইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
42 পর্যন্ত।
লং থাকবে কত ভাইয়া?
লং হচ্ছে 38।
লং থাকবে 38। এটা একদমই পাকিস্তানি প্যাটার্নে বানানো, তো যার কারণে লংটা একটু শর্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার, মানে বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এমব্রয়ডারিগুলো জাস্ট চেঞ্জ হবে।
প্রাইস থাকবে 500 টাকা, মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত।
42।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এগুলো একদমই রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট হবে। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি হলো 38 থেকে 42।
38 থেকে 42। এটা 36 থেকে তোমরা পরতে পারবে, একটু চাপায় নিলেই কিন্তু হয়ে যাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে 10টা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাচ্ছ, অনেকগুলো কালার রয়েছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলা প্রত্যেকটাই কালার, তোমাদের যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা দেখে নিতে পারবে। চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
প্রাইস থাকবে মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
মাত্র 350।
তো সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটা নেকের পশনের কাজটা অনেক বেশি সুন্দর, একদমই গুছানো একটা কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত?
প্যান্টের লং 38,
প্যান্টের লং থাকবে 38। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
আসলে প্যান্টের লংটা 38 থেকে 40-এর মধ্যেই থাকে। ওকে, তোমাদের যার যেই সাইজ লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও পার্পেল কালারের মধ্যে থাকবে। এখানে উপরে মানে বুকের পশনে যে কাজটা, এই কাজটা চেঞ্জ হবে। দেখো ফুললি কিন্তু এমব্রয়ডারিটা চেঞ্জ থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা ডাবল লেয়ার করে লেস করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। আর এই যে এখানেও কিন্তু সেম ভাবে লেসটা করা থাকবে। এটার মধ্যে কয়টা কালার?
এটা কালার 10টা কালার,
এটার মধ্যেও 10টা কালার, প্রত্যেকটারই 10টা করে কালার অ্যাভেলেবেল আছে।
10টা করে কালার।
যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইস থাকবে মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ লখনৌ স্টাইলের মধ্যে পাচ্ছ। এখানে খুব দারুণ করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাপড় থাকবে প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। কালার আছে কয়টা?
এটাও কালার 10টা,
10টা কালার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। এটা থাকছে onion colour, purple colour. Price থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 400-500 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালারের মধ্যে থাকবে, সেম ভাবেই নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 44, সরি 42।
36 থেকে আপনার 42।
কালার আছে কয়টা ভাই এটা?
এটাও কালার 10টা,
এটারও 10টা কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, মিন্ট কালার পাচ্ছ, অ্যাশ কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারে দারুণ।
প্রাইস থাকবে 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও পিওর কটনের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস।
42,
প্রাইস থাকছে 350।
350 টাকা, কালার 10টা,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। অনেক সুন্দর। এই যে এগুলা প্রত্যেকটা দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদমই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। ঢাকার আপনার শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা দেখো, এটাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে, পিওর কটনের উপর কাজ। আর উপরে কিন্তু সেম ভাবে কিন্তু একটা প্রিন্ট করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
7টা কালার এটা,
এটা 7টা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 350।
এটারও প্রাইস থাকবে 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা খাদি কটনের মধ্যে পাবে বা স্যামসাং কটন যেটা, এটার উপরে ফিরছে এত দারুণ করে সিকোয়েন্স প্লাস আড়াই সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
350 টাকা, কালার থাকবে 4টা,
এটারও প্রাইস থাকবে 350 টাকা করে। কালার আছে 4টা, এটা থাকবে মিষ্টি কালার, পার্পেল কালার, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।